HSC 25 Batch, কি অবস্থা তোমাদের? এখন কিন্তু খুব ভালো থাকার কারোই কথা না, কারণ এই ভিডিওটা যখন দেখবা তখন হয়তো বা 25-26 দিন তোমাদের হাতে আছে। সো আমি একদম লাস্ট 25 দিনে তোমার প্রিপারেশন কীরকম হওয়া উচিত সেটা নিয়ে আজকে কথাবার্তা বলবো, ঠিক আছে? এর আগে একটা ভিডিও করছি বাট সাউন্ডে প্রবলেম ছিল, এটা হচ্ছে সেকেন্ড ভিডিও, ঠিক আছে? তো চলো শুরু করা যাক, একদম কোনো ভূমিকা টুমিকা কিছু না। এখানে আমি হচ্ছে দুই ভাগে স্টুডেন্টদেরকে ভাগ করব, একটা হচ্ছে টপার, একটা হচ্ছে আমজনতা বা ম্যাঙ্গো পিপল, ঠিক আছে? সো তোমাদের দুইজনের প্রিপারেশন কীরকম হবে সেটা নিয়েই আজকে কথা বলবো। সো ফার্স্টে হচ্ছে টপারদের নিয়ে কথা বলি, কারণ ওদের প্রিপারেশন আসলেও এখন তেমন কিছু নেওয়ার নাই, জাস্ট ফাইন টিউনিং করা, কি কি ফাইন টিউনিং করবে সেগুলাই বলবো। প্রথম কথা, তুমি টপার মানে আমি ধরে নিচ্ছি তোমার সব সিলেবাস শেষ এবং একবার অন্তত রিভাইজ দিছো, সেই ক্ষেত্রে তোমার রিভিশন দেওয়া ছাড়া কিছু করার নাই। বাট রিভিশন দেওয়ারও ওয়ে আছে। তোমার পরীক্ষার আগে হয়তো বা একদিন বন্ধ, সেই একদিনে তুমি কতটুকু সিলেবাস কাভার করতে পারবা সেইটার একটা ট্রেলার এখন চলবে, মানে ট্রেলার রিভিশন। ব্যাপারটা কিরকম, তুমি এখন দেড় দিন টাইম নিবা, দেড় দিন টাইমে তুমি ফিজিক্সের 7টা চ্যাপ্টার শেষ করবা, ঠিক আছে? মানে তোমাদের যে শর্ট সিলেবাস, তুমি হয়তো 2 দিন টাইম নিয়ে তুমি ম্যাথটাকে শেষ করলা, এইভাবে করবা। তুমি টপার হও যাই হও, তোমার একটা না একটা সাবজেক্টের দুর্বলতা থাকবে বা বাংলা ইংলিশ আইসিটি কম পড়া হয়েছে, সো ওই টপিকগুলা দেখবা এবং এক্সাম দিবা। এক্সাম প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। তুমি অফলাইনে এক্সাম দেওয়ার চেষ্টা করবা, ফাইনাল মডেল টেস্টগুলো খুব মনোযোগ দিয়ে দেওয়ার চেষ্টা করবা এবং তোমার ভাই বাসায় প্রচুর প্র্যাকটিস করতে হবে। এবং যেহেতু তোমার সব একবার শেষ, তোমার এমসিকিউতে টার্গেট থাকতে হবে 25-এ 25, ঠিক আছে? এখন এমসিকিউতে 25-এ 25 পাওয়া আহামরি কিছু না, কারণ তোমার ওই 15 সাল থেকে বা 16 সাল থেকে 24 সাল পর্যন্ত বই সলভ করলে, ঠিক আছে, বোর্ডের এক্সামের প্রশ্নগুলো সলভ করলে এবং প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে যে এমসিকিউ থাকে, ইসাক স্যার বলো, তারপর হাজারি স্যার বলো, এবং বায়োলজিতে কিন্তু এখন লাস্টে দেখবা যে লাস্টে তোমার অনেক হচ্ছে এমসিকিউ অ্যাড করছে আজমল স্যারও, ওই এমসিকিউগুলা দেখবা। কিংবা বায়োলজির জন্য আরও একটা ভালো রিসোর্স হইতে পারে, মাজেদা ম্যাডামের বইয়ের লাস্টে দেখবা যে যত জায়গার হচ্ছে এমসিকিউ আসছে সবগুলো তোমার শর্ট নোট আকারে লেখা, ঠিক আছে, জাস্ট লাইনগুলা লেখা, ওইটাও তোমার জন্য খুব ভালো একটা রিভাইজ ম্যাটেরিয়াল হইতে পারে। এবং ওই যে সামারিতে ফিজিক্সে বলো, কেমিস্ট্রিতে ওইটা ওইভাবে এখন দিছে কিনা জানি না, আমাদের সময় ছিল না, দেখবা ইসাক স্যার গুরুত্বপূর্ণ এমসিকিউর পয়েন্টগুলো লাস্টে লিখে রাখছে, সো ওই জিনিসগুলো দেখবা, ঠিক আছে, তাইলেই মোটামুটি তোমার হয়ে যাবে। আর ম্যাথের ক্ষেত্রে ভাই ক্যালকুলেটার চালাইতে পারার কোনো বিকল্প নেই, ঠিক আছে? তোমাকে দেখতে আসতেছে না তুমি কিভাবে এমসিকিউটার অ্যান্সার করতেছো, তোমাকে কি দেখতে মানে দেখতেছে তোমার অ্যান্সার ঠিক আছে কিনা। এই ক্ষেত্রে ক্যালকুলেটর হ্যাক্সের প্রচুর ভিডিও পাবা, ইউটিউবে প্রচুর ভিডিও পাবা, স্পেশালি ম্যাথের ক্ষেত্রে, সো ওগুলা দেখবা। আর যদি বলো ভাইয়া পার্সোনালি আপনি কি কাউকে সাজেস্ট করেন, মানে ক্যালকুলেটর হ্যাক্সের জন্য অবশ্যই করি। কাজী রাকিবুল হাসান ভাইয়ের যে channel science and math, math and science nerds, ঠিক আছে, ভাইয়া ভিডিও দেখলে বলবে আমার চ্যানেলের নাম ভুল বলতেছে। সো ওইটা হচ্ছে সাজেস্টেড, কারণ ওই জিনিসটা মানে কি পরিমাণ স্টুডেন্ট যে হচ্ছে মানে কি বলবো উপকৃত হয়েছে বলার বাইরে। সো ওই জিনিসগুলো তোমরা দেখে নিতে পারো এবং অভিদাদারও কিছু ভিডিও আছে, ওই ভিডিওগুলো দেখে নিতে পারো। এছাড়াও এর আগেও ক্যালকুলেটর নিয়ে দেখবা অপার ভাইয়ের কিছু পুরাতন ভিডিও আছে 21-22 সালের, ওই ভিডিওগুলোও বেশ ভালো, ওই ভিডিওগুলোও দেখতে পারো। সো এই হচ্ছে মোটামুটি কথা। এখন টপারদের আসলে বলার তেমন কিছু থাকে না। এখন হচ্ছে আমি আম জনতা নিয়ে কথা বলি। আম জনতা মানে হচ্ছে ভাই যাদের সিলেবাস বাকি, ঠিক আছে, তারা একটা কাজ করবা, একটা খাতা বানাবা, ঠিক আছে, একটা খাতা বানাবা এবং খাতার নাম দিবা হচ্ছে বাকির খাতা, ঠিক আছে, মানে তোমার কি কি বাকি আছে, বাকির খাতা, ঠিক আছে। এখানে তুমি লিখবা তোমার কি কি বাদ আছে। ধরো সে টু সে তোমার হচ্ছে কি করা নাই, ইন্টিগ্রেশনটা ভালো মতো করা নাই, ইন্টিগ্রেশনটা হচ্ছে লিখবা। তারপর ধরো তোমার হচ্ছে ভৌত আলোক বিজ্ঞানটা তুমি ভালো পারো না বা তোমার লেখা নাই, তুমি হচ্ছে এটা লিখবা। এখন কথা হচ্ছে ভাই আমি কি চ্যাপ্টার স্কিপ করব? আমার সাজেশন হচ্ছে চ্যাপ্টার স্কিপ করো না, তুমি কি পয়েন্টগুলো পড়ো। ধরো ভৌত আলোক বিজ্ঞান, ধরো কারো বাদ আছে, জাস্ট সে টু সে ভৌত আলোক বিজ্ঞানে তুমি জাস্ট ইয়ং এর দ্বিতীয় পরীক্ষা আর হচ্ছে যে সূত্রগুলো আছে, খুবই সহজ ম্যাথ, খুবই সহজ ম্যাথ। সো ওই ম্যাথগুলা করে যাও না, এবং কখর জন্য যে বোর্ডের প্রশ্নগুলো আছে পড়ে যাও এবং এমসিকিউ লাস্টের এমসিকিউগুলো পড়ে যাও, শেষ, ঠিক আছে। তুমি জাস্ট সূত্র বসায় যদি ম্যাথ করতে পারো ভৌত আলোক বিজ্ঞান পাইরা যাবো। ম্যাক্সিমাম চ্যাপ্টারই এরকম। ইন্টিগ্রেশনের ক্ষেত্রে তোমার বুঝতে হবে কোনগুলা ইন্টিগ্রেশন তোমার আসতেছে, তাই না? তোমার লাস্টে ক্ষেত্রফল থেকে প্রশ্ন আসতেছে এবং আসবেই, ওগুলা তোমার পড়তে হবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো তুমি দেখে গেলা। তারপর ধরো তুমি একটা জৈব যৌগ পারো না, এখন জৈব যৌগতে তুমি জানতেছো তোমার কি আসবে, 5-6টা টাইপ ভালোভাবে পড়ে গেলেই তো হয়। তুমি ধরো ইলেকট্রোকেমিস্ট্রি পারো না, তুমি জানো প্রলেপ দেওয়ার ম্যাথ কিংবা অন্যান্য ম্যাথগুলো ইম্পর্টেন্ট ওখান থেকে, সো ওগুলাই আসবে, সো ওগুলাই পড়ো। মেন কথা হচ্ছে HSC খুবই একটা সহজ পরীক্ষা, ঠিক আছে, টাইপ ভিত্তিক পরীক্ষা। এখানে টাইপ মানে সারা জীবন রিপিট হয়েছে এবং হবেই। এবং আরেকটা কথা, অনেক ভিউ ব্যবসায়ী সহ অনেকেই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করতেছে পরীক্ষা অনেক কঠিন হবে, এটা পুরো একটা ভুল কথা, ফালতু কথা। কারণ তোমাকে কি হচ্ছে ডক্টর ইউনূস বলছে পরীক্ষা কঠিন হবে, বা শিক্ষা মন্ত্রণালয়ের কেউ বলছে পরীক্ষা কঠিন হবে, তাহলে কেন বলতেছে পরীক্ষা কঠিন হবে? কঠিন সহজ কিছুই না, অ্যাজ ইউজুয়াল HSC পরীক্ষা যেরকম হয় সেরকমই হবে। সো এরকম বাকির খাতাতে তুমি ট্রাই করবা 7 দিন, 5 থেকে 7 দিন সময় নিতে, নিয়ে এক্সিস্টিং যত বাকি টপিক আছে সেগুলো শেষ করা। এখন বাকি টপিক কি করব? আমাদের হাতে অনেকের কাছে হয়তো বা হচ্ছে তোমার তিনটা অপশন আছে, আমাদের অনেকের কাছে তিনটা অপশন আছে, একাডেমিক ক্লাস আছে, এফআরবি আছে, ওয়ান শট আছে, কোনটা করব? এখন ভাই একাডেমিক ক্লাস করার সময় নাই, যে টপিকটা সবচেয়ে বেশি দুর্বলতা, হাতে যদি একটু সময় নিয়ে করতে চাও এফআরবি করবা বা হচ্ছে ওয়ান শট করবা। তো ওয়ান শটের ক্ষেত্রে কি করবা ভাই? ওয়ান শট ক্লাসগুলো কি A+ পাওয়ার জন্য এনাফ? আমি বলবো ওয়ান শট ক্লাসগুলো A+ পাওয়ার জন্য এনাফ না।
দুইটা কারণে এনাফ না। প্রথম কথা হচ্ছে এই ক্লাসগুলা যারা নিচ্ছে তাদের সেই টিচারগুলা বানাচ্ছে এগুলা 90+ তোমরা যাতে পাও সেজন্য, ঠিক আছে? সো ওয়ান শট ক্লাসগুলা এতটাই important, plus one shot class plus হচ্ছে প্র্যাকটিস। ওয়ান শট ক্লাস খালি করলেই হবে না, প্র্যাকটিস করবা। প্র্যাকটিস কি করবা ভাই? খুব সহজ, ইন জেনারেল 2016 থেকে 24, হ্যাঁ, বোর্ড প্রশ্ন সলভ করবা, এর বাইরে তোমার আপাতত কিছু করার দরকার নাই। আর বইয়ের শেষে যে ফিজিক্স কেমিস্ট্রি হচ্ছে ম্যাথ, ম্যাথে তো অত এমসিকিউ থাকে না, বায়োলজি ওগুলা যে করবা, ওই যে এমসিকিউগুলো ওগুলা প্র্যাকটিস করবা, সিকিউ ঘুরে ফিরে একই আসে, ঠিক আছে? এখন ওয়ান শট ভাই কাদেরটা করবো তুমি দেখবা, যেহেতু হচ্ছে আমি এসিএস এর সাথে কানেক্টেড, সো এসিএস এর কথা বলতে পারি। এসিএস এর সব টিচাররাই কিন্তু প্রত্যেকটা সাবজেক্টেই ওয়ান শট ক্লাস দিচ্ছে, সো তুমি তাদের ক্লাসগুলো করতে পারো। এছাড়াও আমার যে ক্লাস আছে one shot class, crowning shot, এটাতে কিন্তু আমি 200 নাম্বারের প্রিপারেশন তোমাদেরকে হচ্ছে নিয়ে দিচ্ছি, হ্যাঁ। সো ওই ক্লাসগুলো ইংলিশের জন্য করতে পারো এবং গ্রামার লাস্ট মুহূর্তে ওইখান থেকে করতে পারো, কারণ একদম যেগুলা আসবে শুধু সেগুলাই পড়াচ্ছি, বাড়তি কিচ্ছু না। আমি ক্লাসে অ্যাডমিশনের কোশ্চেন পড়াই, অনেক অ্যাডভান্স জিনিসপত্র পড়াই, এগুলো কিচ্ছু না, জাস্ট তোমার যা আসবে তাই। এর বাইরে মানে তুমি পরীক্ষা দিয়ে এসে নিচে কমেন্টে লিখো এর বাইরে আসে কিনা, কারণ HSC-তে গ্রামার খুব সহজ, টাইপগুলো অ্যানালাইসিস করা, এবং এইভাবেই হচ্ছে 23 ব্যাচকে বলো পড়াইছি, 24 ব্যাচকে বলো পড়াইছি, 25 ব্যাচকে পড়াচ্ছি। সো আমি জানি এগুলার বাইরে কিছু আসবে না, লাস্ট 2 বছর আসে না, এই বছর আসবে না। সো গ্রামার ওই টাইপগুলো খুব ভালোভাবে পড়তে হবে। তো এই গেল আমার হলিস্টিক কথাবার্তা যে কোন সাবজেক্ট কিভাবে পড়বো। এখন আসো ইংলিশ নিয়ে কথা বলি, যেহেতু আমি ইংলিশ পড়াই, ইংলিশ নিয়ে বেশি কথা বলি। হ্যাঁ, ইংলিশ নিয়ে দরকার হলে আরেকটা ডেডিকেটেড ভিডিও বানাবো, বাট এখানে হচ্ছে আমি বলে দিচ্ছি ইংলিশ আগে সেকেন্ড পেপার নিয়ে কথা বলি। হ্যাঁ ভাই, খুব সহজ সেকেন্ড পেপার, গ্রামারে 60 নাম্বার, 60 আউট অফ 60 পাওয়া কোনো ব্যাপার না। তুমি অনেক স্টুডেন্ট আছে ওয়ান শট ক্লাস দেখে 60 আউট অফ 60 পাবে, কারণ ওইভাবেই পড়ানো। তুমি এখানে ওয়ান শট একাডেমিক যা আছে ওগুলা করো ভাই, ক্লাস করার সময় নেই ভাই, স্লাইড পড়ো। স্লাইড যেমনি লিখি বা স্লাইড যেভাবে বানানো, এটা আমি বাজারের যে কোনো বইকে চ্যালেঞ্জ করে বলতে পারি, তার চেয়ে বেশি ইনফরমেশন বা ভালো গোছানোভাবে আমার স্লাইডগুলো বানানো। সো স্লাইডগুলো দেখো এবং 2016 থেকে 24 পর্যন্ত প্র্যাকটিস করো। এখন বলতে পারো ভাই এত সময় নাই, কিছু বোর্ডের মানে কমায় দেন। আমি বলবো 17-18-র প্রশ্নগুলা এবার মোটামুটি ইম্পর্টেন্ট, 19-এরটা একটু টাফ, 20-এ পরীক্ষা হয় নাই, 21-এ পরীক্ষা হয় নাই, 22-এ শর্ট সিলেবাস দেখে যেতে পারো, আর 23 আর 24-এরটা তো দেখবাই। সো আমি এই 17, 18, 24 এই তিনটা সালকে বেশি গুরুত্ব দিব। এই কয়টা সাল মোটামুটি তুমি যদি দেখে যাও তোমার জন্য এনাফ, ঠিক আছে? এগুলাই প্র্যাকটিস করো। যারা বলবা ভাই এগুলা তো আমি 5বার প্র্যাকটিস করছি, তুমি আরো 5বার প্র্যাকটিস করো, এই টাইপগুলার বাইরে গ্রামার কিছু আসবে না। এখন ভাই রাইটিং কি করব, রাইটিং কি করবো, এটা ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটার জন্যই বলতেছি। প্রথম কথা হচ্ছে কিভাবে বানায় লিখতে হয় এটা হচ্ছে শিখাচ্ছি।
ওয়ান শট ক্লাসও দিচ্ছি, প্যারাগ্রাফের ওয়ান শট ক্লাসটাও দিচ্ছি। এরকম প্রত্যেকটা আইটেমে লেখার সিস্টেম নিয়ে একটা বেসিক ক্লাস নিব। একটা কি ক্লাস নিব? বেসিক ক্লাস, যাতে তোমার কমন না পড়লে তুমি বানায় লিখতে পারো। আরেকটা হচ্ছে তুমি কি কি পড়বা সেটা নিয়ে সাজেশন হচ্ছে ক্লাস নিচ্ছি। তো এই ক্লাসগুলো কিন্তু ইউটিউব চ্যানেলে রেগুলার পেয়ে যাবা। এখন সাজেশন ক্লাস বা সাজেশন পোস্টগুলো দুই রকমের হয়। একটা হচ্ছে চেক লিস্ট, আমার গ্রুপ বলো, Crowning English With Shampod বলো, আরেকটা হচ্ছে এএসজি বলো, বা যে কোনো গ্রুপগুলোতে আমি যে পোস্ট করি এসিএস এর, সেখানে কিন্তু অলরেডি সবগুলা চেক লিস্ট দেওয়া আছে। এটা টপার বা যারা আসো তাদের মনের শান্তির জন্য। আচ্ছা ভাইয়া 55টা প্যারাগ্রাফ দিছে, 55টা প্যারাগ্রাফ একবার দেখি আমি পারি কিনা, ওই 55টার বাইরে আসবে না। বাট এই যে সাজেশনগুলো রেগুলার দিচ্ছি এবং ইউটিউবেও এখন থেকে কমিউনিটি পোস্ট সহ ভিডিওতে দেওয়া শুরু করব, এই জিনিসগুলো পড়বো। এবং রাইটিংটাও কিন্তু আমি প্রথম বলবো যে টাইপ ওয়াইজ গুছায় দিছি, যে এই টাইপগুলো তোমার রাইটিংয়ে পড়লেই হবে, কারণ রাইটিংও অনেকটা টাইপ ওয়াইজই আসে। গ্রামার ধরো, সরি গ্রাফ অ্যান্ড চার্ট ধরো 6 থেকে 7টা টাইপের বাইরে কোনো প্রশ্ন আসে না, তো তুমি ওই 6 থেকে 7টা টাইপই পড়ো না, তাইলেই তো তোমার হয়ে যায়। সো প্রত্যেকটা এইভাবে আমাদের টাইপ ওয়াইজ গুছায় তোমাদেরকে দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিব, তাহলে তোমার রাইটিং পার্ট শেষ। এখন আসো ফার্স্ট পেপারের কথা। তো ফার্স্ট পেপারের কথা প্রথমেই অনেকের সমস্যা, ভাই প্যাসেজ পড়াবেন না, ভাই প্যাসেজ ওয়ান শট ক্লাস, আমি প্যাসেজের ওয়ান শট ক্লাস নিতেই চাই না, কারণ প্যাসেজ কোনোদিন আমি ওয়ান শটের মতো পড়াই না। সো এইটা আমি নেয়ার ঘোরতর বিরোধী। তারপরে আমি একটা ভিডিওতে 16টা প্যাসেজ দিছি, আরেকটা প্যাসেজ পড়া লাগতে পারে, তুমি ধরো মোরলেস 17টা প্যাসেজ যদি পড়ো তোমার যে কোনো বোর্ডে কমন পড়বে। এখন কথা হচ্ছে ভাই 17টা প্যাসেজ আপনি যেমনি ডিটেলস পড়ান, ওয়ান শট ক্লাস তো দেখছি, এত ডিটেলস পড়ার সময় নেই, কোনো দরকার নেই তোমার ক্লাস করার। তুমি হচ্ছে পড়বা শব্দার্থগুলা প্যাসেজের, প্লাস রিডিং পড়বা, এই তাতে যাতে মিস না হয়, শব্দার্থ প্লাস রিডিং। আচ্ছা ভাই শেষ করলাম। তারপরে হচ্ছে তুমি কিছু এমসিকিউ প্র্যাকটিস করবা, কিউএনএ মানে কোয়েশ্চেন আনসারে 15 নাম্বার, এই দুইটা প্র্যাকটিস করবা, শেষ, তাইলেই তোমার হয়ে যাবে। অ্যাটলিস্ট মানে সিন প্যাসেজ রে কোনো সময় আনসিন বানায় না। এটা সবচেয়ে খারাপ লাগবে যে 2 বছর পড়ার পরেও একটা প্যাসেজ আসছে ওটা তুমি চিনোই না, ইনফরমেশনগুলো তুমি জানো। এমনও কিন্তু স্টুডেন্ট আছে তারা বোর্ড পরীক্ষায় প্যাসেজটা পড়ে সময় নষ্ট করে না, তারা জানে প্যাসেজের ভিতরে কি আছে, মুখস্থ আগায় চলে আসতে পারে। গেল প্যাসেজের কথা। তারপরে হচ্ছে সামারি ফ্লো চার্ট। ভাই কি করব, সামারি ফ্লো চার্ট নাম্বার দেয় না, নাম্বার কাটে, অনেক রকম কথা। এখানে সামারি ফ্লো চার্টে তুমি আমাকে 30 মিনিট, 30 মিনিটও না, 20-25 মিনিট সময় দাও। এই 20-25 মিনিট আমার হচ্ছে ওয়ান শট ক্লাস দেওয়া আছে, তুমি হচ্ছে ওয়ান শট ক্লাসটা দেখো, তাইলেই তোমার সামারি ফ্লো চার্ট কাভার হয়ে যাবে। এরপরে আমাদের একটা টপিক 15 নাম্বার ক্লজ টেস্ট। হ্যাঁ, ক্লজ টেস্ট একটা হচ্ছে উইথ ক্লুজ, আরেকটা হচ্ছে উইথাউট ক্লুজ। এখন এইটার জন্য যে কি পরিমাণ স্টুডেন্টের মানে তোমার কি হয় বলো তো, এ প্লাস ছুটে বলার মতো না, মানে এটা জাস্ট লিটারালি বলার মতো না।
যে কি পরিমাণ স্টুডেন্ট জাস্ট এই জিনিসটা না পারার কারণে ইংলিশ ফার্স্ট পেপারে A+ পায় না। সো যেহেতু এখানে দুইটা মিলে 15 মার্কস, এখানে একটু গুরুত্ব দিতেই হবে। এবং এখানে আমি সাজেস্ট করবো আমার ওয়ান শট ক্লাস 3 ঘন্টা সামথিং ক্লাসটা, 3 ঘন্টা 5-7 মিনিট, কোনো ফালতু কথা নেই, কিচ্ছু নেই, ওই ক্লাসগুলো করবা। কারণ ওই ক্লাসটা তুমি 3 ঘন্টা টাইম দিলে তুমি যদি 15 নাম্বার পাইতে পারো, তুমি কিন্তু A+ পাওয়ার জার্নিতে অনেক দূরে গিয়ে যাবা। সো এই ক্লাসটা করবা, প্র্যাকটিস করানো আছে, প্র্যাকটিস করবা, ক্লাস টেস্ট শেষ। তারপরে আসতেছে রিয়ারেঞ্জ। রিয়ারেঞ্জ ভাই 16 থেকে 24 প্র্যাকটিস করে আমি ট্রাই করবো একটা প্র্যাকটিস ক্লাস দেওয়ার, বাট আমার মনে হয় না এটা দেওয়াটা মানে সমীচীন কিছু একটা হবে, কারণ প্যাসেজগুলো যখন পড়াই তখনই কিন্তু একটার সাথে আরেকটার কানেক্টিভিটি প্লাস সব কিছু কিন্তু বলে দিই। আর রাইটিংয়ের ক্ষেত্রে তো রেগুলার সাজেশন দিচ্ছি, ওগুলা ফলো করলেই হবে। এই হচ্ছে তোমাদের মোটামুটি প্রিপারেশন। তো এখন একটা বার্নিং কোশ্চেন হইতে পারে যে ভাইয়া এখন কতক্ষণ পড়বো? এটা সবচেয়ে ফালতু কোশ্চেন, কতক্ষণ পড়বো। এখন জাস্ট তোমার খাওয়া দাওয়া, ঘুম এবং নামাজ পড়া এবং ধর্মীয় অ্যাক্টিভিটি ছাড়া তোমার অন্য কোনো কিছুতে সময় দেওয়া উচিত না। তো তুমি ধরো 5 থেকে 6 ঘন্টা এনাফ ঘুমের জন্য, 6 ঘন্টা ঘুম এনাফ। আবার অনেকে আছো 7-8 ঘন্টা না ঘুমাইলে আসলে ঘুম ঘুম ভাব থাকে, সেক্ষেত্রে তুমি 7-8 ঘন্টা ঘুমাও, সমস্যা নেই। আর ধরো আমাদের 5-6 ঘন্টা খাওয়া দাওয়া সব কিছু মিলে ধরলাম, আর অ্যাট ম্যাক্স 3 ঘন্টা, এই 9 ঘন্টা, এই 9 ঘন্টার পরেও কিন্তু তোমার 15 ঘন্টা সময় থাকে। তোমার অ্যাটলিস্ট ট্রাই করা উচিত 12 থেকে 13 ঘন্টা পড়া এবং 2 ঘন্টা এক্সাম দেওয়া, 2 ঘন্টা এক্সাম বা প্র্যাকটিস করা, ঠিক আছে? সো এই জিনিসটা মেনটেন করার চেষ্টা করো। যারা এই লাস্ট মুহূর্তে 12-13 ঘন্টা পড়তেই হবে, তুমি আগে কি করছো সেটা ইম্পর্টেন্ট না, তুমি এখন কি করতেছো সেটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? আগে তুমি ফাঁকি দিছো না কি করছো এটা না, পরীক্ষার আগে তুমি যত পড়বা সেটা তোমার মাথায় তত বেশি সেট হবে, যত বেশি প্র্যাকটিস করবা তোমার মাথায় তত বেশি সেট হবে। সো 12-13 ঘন্টা অ্যাটলিস্ট আমাদের পড়তে হবে। এটা কোনো মিম ম্যাটেরিয়াল না, বা বলতে পারো যে ভাই আপনার রুটিন বানায় দেন, ভাই তুমি কখন ঘুম থেকে উঠো, তুমি কখন খাও, এটা তো আমি জানি না, সো আমি কেন রুটিন বানায় দেবো? নিজেরা অ্যাটলিস্ট এই কাজটা কইরো, কারণ দেখা গেছে এই টাইমটা খুবই ক্রুশাল। তুমি যদি এই মুহূর্তে মানে সময় নষ্ট করো, কিছুদিন পর সময় জাস্ট তোমাকে নষ্ট করবে। তোমার লাইফের দেখা যাবে যে লাইফ কোনো সময় কয়েকটা পরীক্ষার মধ্যে নির্ধারিত না, বাট তোমার দেখা গেছে ট্র্যাক লাইনটা চেঞ্জ হয়ে গেছে। তুমি হয়তো বা একটা ভালো রেজাল্ট করলে HSC-তে, অ্যাডমিশনে কি হবে এটা পরের হিসাব, তুমি সব জায়গায় এক্সাম দিতে পারবা, এটাও কিন্তু একটা প্রিভিলেজ যে তুমি সব জায়গায় এক্সাম দিতে পারতেছো এবং তোমার কোনো মার্কস কাটা যাচ্ছে না। যেরকম পার্সোনালি আমি কিন্তু কোনো দিন মানে কোনো ভোট আমি পরীক্ষায় দিয়েছি জাস্ট 3 জায়গায়, আমি কিন্তু কোনো দিন মানে চিন্তা করি নাই যে আচ্ছা আমি কি ওই জায়গার ফর্ম তুলতে পারবো বা ই করতে পারবো, আমার কোনো সময় ওই চিন্তাটা ছিল না, কারণ আমার HSC result অনেক ভালো ছিল। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটাতে 600-র মধ্যে আমার ছিল 588, 588। তাহলে তোমরা হিসাব করে নিও কয় পার্সেন্ট, ঠিক আছে? সো অনেকে বলবো ভাই আপনি গাইডলাইন দেওয়ার কে, সো এই জন্যই বলে দিলাম।
ঠিক আছে? আমিও যে খুব পড়াশোনা করছি এরকম না, ঘাটতি ছিল, বাট লাস্টে অনেক পড়াশোনা করছি, অনেক টাইপ ওয়াইজ পড়ছি, এমনও হয়েছে 3-4 ঘন্টা জাস্ট ঘুমাইছি, বাট পড়ছি এবং পরীক্ষার হলে ডেলিভারি করতে পারছি। এবং খালি পড়লেই হবে না, পরীক্ষার হলে ডেলিভারি করা এটাও কিন্তু একটা বড় আর্ট, ঠিক আছে? সো লাস্ট কয়েকদিন এভাবে পড়ো এবং সময় নষ্ট করো না। পরীক্ষা সহজ হবে কঠিন হবে এই ধরনের গুজবে কান দিও না। বন্যা বা অন্যান্য কারণে যদি পরীক্ষা পিছায় সেটা তো জানতেই পারবা, বাট ওই আশাটা না করে এখন থেকেই পড়ো, ঠিক আছে? যে একটা দৈব কারণে পরীক্ষা পেছাবে এজন্য আমি পড়তেছি না, এই ধরনের কথাবার্তা বা এই ধরনের জিনিসগুলো থেকে দূরে থাকো, প্রিপারেশন রাখো, পরে যেটা হবে সেটা তো দেখাই যাবে, ঠিক আছে? তাহলে ভালো থাকো সবাই, সবার জন্য বেস্ট অফ লাক। আশা করি তোমাদের খুবই প্রত্যাশিত একটা রেজাল্ট তোমরা হচ্ছে HSC-তে করতে পারবা। এবং এরকম কয়েকটা ভিডিও নিয়ে 15 দিনের প্রস্তুতি, 7 দিনের প্রস্তুতি, একদিনের প্রস্তুতি সব কিছু নিয়ে তোমাদের সাথে এবার দেখা হবে। এবং তোমাদের HSC-র একদম হলে ঢোকার আগ পর্যন্ত তোমাদেরকে পোস্ট দিয়ে হোক, ভিডিও দিয়ে হোক তোমাদের পাশে থাকবো, ঠিক আছে? সো ভালো থাকো সবাই।